সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো দেশ ও দেশের বাইরে থেকে যে সকল ভাইরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওতে আজকের যে বাড়িটি দেখছেন এটি হচ্ছে গ্রামের একটি একতলা বাড়ির ডিজাইন। তো যে সকল ভাইরা স্বপ্নর একটি একতলা বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন সে সকল ভাইদের জন্য আজকের এই ভিডিওটি বহুত হেল্পফুল হতে চলেছে। তো আজকের এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন যে এই বাড়িটি কত টাকা বাজেটে আজকের এই বাড়িটি করা সম্ভব হয়েছে এবং কতটুকু জায়গার উপরে আজকের এই বাড়িটি নির্মাণ কাজ শুরু করা হয়েছে। তো পুরো বিষয়টা আপনি আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন এবং এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি সহ পুরো বিষয়টা আপনি বুঝে নিতে পারবেন যে একটি বাড়ি করতে গেলে যা যা ধারণা দরকার আপনি পুরো ধারণাটাই আপনি পেয়ে যাবেন আজকের এই ভিডিও থেকে। তো ভিডিওটি দেখতে থাকেন, কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনতে থাকেন। তো বাড়িটার ইতিমধ্যে বাজেট লেগেছে আট লক্ষ দশ হাজার টাকা। হয়তো এই কথা শুনে আপনি চমকে যেতে পারেন, তার কারণ এই বাড়িটি কাজ করা হয়েছে এখন থেকে দুই বছর আগে। এই কারণে আট লক্ষ দশ হাজার টাকায় আজকের এই বাড়িটি করা সম্ভব হয়েছে। তার কারণ এখন যদি আপনি এখনকার বাজারে যদি আপনি এই বাড়িটি করতে যান সেক্ষেত্রে আপনার বাজেট লাগবে দশ লক্ষ টাকা। তো টোটাল বাড়িটা কমপ্লিট করতে গেলে আপনার খরচ হবে মিনিমাম বাইশ থেকে তেইশ লক্ষ টাকা এ টু জেড কমপ্লিট করতে আপনার এই বাড়িটা থেকে লাগবে। তো আসেন বাড়িটা কতটুকু জায়গার উপরে বাড়ির ফ্লোর প্ল্যান ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে তো পুরো বিষয়টা আমরা জানি। এবং এই বাড়িটা থেকে আপনি আজকে জানতে পারবেন যে এই বাড়িটাতে রড কতটুকু লাগছে, সিমেন্ট কত বস্তা, মিস্ত্রি খরচ কত, পুরো বিষয়টা আমি আপনাদের মাঝে শেয়ার করব। এবং আপনি খাতা কলম ধরে নিয়ে বস বসবেন, আমি হিসাব দেবো, আপনি লিখে হিসাবটা মিলাই নিয়েবেন এবং বিল্ডিংটি করার পরে আমার কমেন্টে জানাবেন যে আসলে এই বাড়িটি এই টাকার ভিতরে করা সম্ভব হয়েছে। তো বাড়িটি দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে তেত্রিশ ফিট, প্রস্থর দিকে জায়গার প্রয়োজন লেগেছে তিরিশ ফিট। এটা হচ্ছে সেন্টার টু সেন্টার। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে নয়শো নব্বই স্কোয়ার ফিট, যদি আমরা শতকে হিসাব করি তাহলে আসে দুই শতক সাতাশ পয়েন্ট। তো খুবই অল্প জায়গার ভিতরে, অল্প বাজেটের ভিতরে অসাধারণ মানের ফ্লোর প্ল্যানটি আজকে আপনি দেখতে চলেছেন। তো বাড়িটাতে পাবেন চারটা বেডরুম, দুটো টয়লেট, দুটো কিচেন এবং বড় সড়ো ড্রয়িং কাম ডাইনিং এবং প্রবেশ পথে দেওয়া হয়েছে সিঁড়ি এবং সিঁড়ির নিচেই পুরো সিঁড়ির রুমটাই করা হয়েছে সেফটি ট্যাঙ্ক। এটা হচ্ছে সিঁড়ির রুম এবং সিঁড়ির রুমটাই দেওয়া হয়েছে সেফটি ট্যাঙ্কি। এই বিল্ডিংয়ের সেফটি ট্যাঙ্কি পুরো সিঁড়ির রুমটাই করা হয়েছে। তো আসেন বাড়িটা মূলত দুই তলা ফাউন্ডেশন দিয়ে আজকের এই বাড়ির নির্মাণ কাজটি করা হয়েছে। সম্পূর্ণ বেস বারো মিলি রড ইউজ করা হয়েছে এবং কলমে ষোলো মিলি রড ইউজ করা হয়েছে এবং বিমে ষোলো এবং বারো মিলি রড ইউজ করা হয়েছে ভাজাই। এইভাবে আমাদের এই বাড়ির নির্মাণ কাজটি করা হয়েছে।
তো আমরা ফাউন্ডেশন বিষয়টা একটু পরে যাই। তো আজ সামনের সাইডে পাবেন আপনি দুটো বেডরুম এবং পিছন সাইডে পাবেন দুটো বেডরুম। মূলত বাড়িটা দুই ইউনিটের এই বাড়িটি সাজানো হয়েছে, দুই ইউনিটের বাড়িটি সাজানো হয়েছে। যেহেতু এবার এই বাড়িওয়ালার দুটো সন্তান, তো যে সকল ভাইদের দুটো সন্তান সেই সকল ভাইরা অবশ্য আজকের এই ভিডিওটি ফলো করতে পারেন, তার কারণ দুই সন্তানের জন্যই আজকের এই বাড়ির ভিডিওটা। তো সেইভাবে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। যার দুই সন্তান, দুই সন্তানের জন্য দুটো ফ্ল্যাট করতে চাচ্ছেন, তো আসেন সেই সব সেই ভাইদের জন্য আজকের এই ফ্লোর প্ল্যানটি। এটা হচ্ছে কিচেন এবং টয়লেট একই জায়গায় দেওয়া হয়েছে। এটা হচ্ছে বেডরুম। এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে এগারো ফিট বাই তেরো ফিট। চারটা বেডরুমই দেওয়া হয়েছে এগারো ফিট বাই এগারো ফিট বাই তেরো ফিট। এটা হচ্ছে কিচেন এবং টয়লেট। ওটা হচ্ছে বেডরুম। ওই বেডরুমের সাইজ দেওয়া হয়েছে এগারো ফিট বাই তেরো ফিট। এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং এবং এটা পুরোটাই হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। ওই পিছন সাইডে দুটো বেডরুম এবং সামনের সাইডে পাবেন আপনি দুটো বেডরুম। তো বাড়িটাতে মূলত ফাউন্ডেশন কাজটি করা হয়েছে আমাদের দুইতলা ফাউন্ডেশন। তো দুইতলা ফাউন্ডেশন করতে গিয়ে আমাদের কি কি মাল ইউজ করা হয়েছে এবং কত কেজি লেগেছে, তো আসেন আমরা সেই বিষয়টাই যাই। বিল্ডিংটা দুইতলা ফাউন্ডেশন করতে গিয়ে আমাদের চার ফিট বাই চার ফিট বেসটি কাটা হয়েছে এবং বেসে রড ইউজ করা হয়েছে বারো মিলি রড এবং কলমে রড ইউজ করা হয়েছে ষোলো মিলি রড, চার পিস করে চারি সাইডে এবং মাঝখানে ছয়টা কলম রড ইউজ করা হয়েছে ষোলো মিলি এবং বেস দেওয়া হয়েছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট ছয়টা কলমে, আর বাদ বাকি কলমে আমাদের বা চার পিস করে ষোলো ইউজ করা হয়েছে। সেই চার পিস করে যে কলমে আমরা ষোলো ইউজ করেছি সেটা দিয়েছি আমরা দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি কলম চারি সাইডে এবং মাঝখানে যেগুলো দেখতে পাচ্ছেন এটা ইউজ করা হয়েছে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি কলম, এতে আছে ছয়টা রড ইউজ করা হয়েছে। এই নিয়মে আমাদের বিল্ডিংটির ফাউন্ডেশন কাজটি করা হয়েছে। এভাবে যদি আপনি ফাউন্ডেশন কাজটি করতে পারেন তাহলে অবশ্যই দুইতলা করা সম্ভব, এতে অবশ্যই দুইতলা করতে পারবেন। এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। তো দেখেন আপনি ভিডিওতে যেভাবে যে প্ল্যানটা আপনি দেখতে পাচ্ছেন, ড্রয়িং ড্রয়িংও দেখা লাগবে না, আপনার এইভাবেই ভিডিওটা দেখলে আপনি বুঝ করতে পারবেন যে কীভাবে এই ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। তো আসেন আমরা ফ্লোর প্ল্যানে চলে এসেছি। Same to same floor plan আপনি যেভাবে দেখতে পাচ্ছেন ফ্লোর প্ল্যান প্ল্যানটি সেম টু সেম সাজানো হয়েছে। তার মধ্যে এই যে খোলের যে জায়গাটা, ওই জায়গায় একটু জায়গা বাড়ানো হয়েছে, তার কারণে এতে একটু প্ল্যান একটু কম দেওয়া। তো চার কোনায় চারটা বেডরুম, মাঝখানে হচ্ছে টয়লেট এবং কিচেন একই জায়গায়। অসাধারণ মানের আজকের এই ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। তো সামনে পাবেন দুটো বেডরুম এবং বেডরুমের সাথেই পাবেন সুন্দর ব্যালকনি এবং পিছন সাইডে দুটো বেডরুম। তো অবশ্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সকলে দোয়া করবেন।